এখন কি তুই ওস্তাদ শাস্তি চাচ্ছিস? আমাকে একটু বোঝাতো, তুই কি ওস্তাদ শাস্তি চাচ্ছিস?
অবভিয়াসলি অবভিয়াসলি খাচ্ছি, চোখটা মেলো।
আমার চোখও মেলা আছে, আমার গানও মেলা আছে, সমস্যা নাই। আয় বাড়ি খাইছে।
ও
ও জান্নাত গেমিং কে হেডশট খেয়েছে, জান্নাত গেমিং কে মরে গেল।
ও কি খবর it's Kabbo?
এরে
Kabbo ভাইয়া কি খবর? হ্যাঁ, এতদিন পর এসে যদি তুমি আমার কাছে এইভাবে মার খাও ভাই, মান সম্মান তো থাকবে না।
ভাই রে ভাই, জান্নাত গেমিং কি অবস্থা? আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গাইজ, জান্নাত গেমিং নাকি ফেরত এসেছে শোনার পরে এই ভিডিওটা রেকর্ড করতেছি জান্নাত গেমিং কে পাঠাবো বলে। তো জান্নাত, যদি তুই আসলেও ফেরত এসে থাকিস তাহলে সবার আগে welcome back. And আজীবন তোরে পিটাইছি, তুই ফেরত আইছিস, তোরে আবার পেটাতে চাই। তোরে এটা ওয়ান ভার্সেস ওয়ানের চ্যালেঞ্জ দেওয়া থাকলো। আমি দেখতে চাই এতদিন পর ফেরত এসে গেমের গটুকু তোর মধ্যে আছে নাকি নাই। সো অবশ্যই পালাবি না। এই ভিডিও তোর কাছে পৌঁছানোর পরে অবশ্যই আমার সাথে ডিসকর্ডে এসে কথা বলে আমার সাথে ভার্সেসে বসবি, নাইলে কিন্তু ভাই তোর মুরগি বানা ছাড়া দিব। তো গাইজ, এই ভিডিওটা জান্নাত গেমিং এর কাছে আমি পাঠাই দেই এন্ড দেখি জান্নাত গেমিং কি করে। Hello Jannat gaming, welcome back to free fire.
Thank you, thank you, সবই ঠিক আছে, বাট তুমি আগে পিটাইতে দেখে আমি গেম ছেড়ে দিছি, এর মানে আবার পিটাবা? তোমারই কি আমি কোনো সময় পিটাই নাই নাকি?
মানে বুঝলাম না, আমারে পিটাসটাই মানে ভাব,
তুমি কি তুমি কি ওয়ান ভার্সেস ওয়ানে আমার সাথে হারো নাই? হইছে আমি গেম ছাড়ছি, এর মানে কি আমি খেলা ভুলে গেছি?
আমি ওয়ান ভার্সেস ওয়ানে কবে হারছি?
তুমি আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ানে আমার চ্যানেলে ভিডিও আছে, জাস্ট চেক। ও, আমার আগের চ্যানেলটা তো ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ, কোথায় আছে ভিডিও?
আমার আগের চ্যানেলে ছিল তো, ছিল, এখন প্রমাণ নাই, ঠিক আছে, বাট ছিল তো।
কোথায় ছিল? প্রমাণ আছে? হ্যাঁ, তাহলে কথা বলছিস কেন?
ঠিক আছে, ঠিক আছে, নতুন প্রমাণ এখন তৈরি হবে, নতুন প্রমাণ এখন তৈরি হবে, ব্যাপার না।
প্রমাণ ছাড়া কথা
আমারে চ্যালেঞ্জ দিছো না, দেখা যাক, চলো।
বুঝলাম না বিষয়টা। না, তুই স্টার্ট দে,
হ্যাঁ, এটাই কথা কম বলে আমরা ম্যাচে যাই, সেটাই বেটার আসলে। প্রমাণ এখন জাতি লাইভ দেখবে।
প্রমাণ লাইভে দেখবে। আচ্ছা ঠিক আছে, লাইভে দেখবে, ওকে। মানে লাইভ তাই বলে আর কথা পালি না।
ওই আর কি।
বাহ বাবা, এমপি ফোরটি, এমপি ফোরটি আবার বলে কেমন কেমন, সাবাস সাবাস।
কেমন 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 তো এমপি ফোরটি তো অ্যালাউড, তুমি ইউজ করো।
না আমি তো বলি না এলাও না, আমি ভাবছি ফার্স্টে ভাবলাম যে ডেজার্ট ইগল ডেজার্ট ইগল খেলবো আমরা শুধু, পরে দেখলাম না তুই ছোট মানুষ।
ডেজার্ট ইগলের দিন শেষ।
আ না, এটা বললি ওই যে ভাই আমার একটু ভয় করছে। আ আ আ দাঁড়ায় রয়েছে নাকি এই জায়গায় এসে,
পড়ে গেছে।
বলে দাঁড়ায় আছে এই জায়গায়, ঠিক আছে।
ভাইয়া ভাইয়া ভাইয়া, অস্ত্র অস্ত্র জমা দিছি ভাইয়া, খেলা তো ভুলি নাই।
না না আসলে ঠিক আছে।
তোমার আজকে শিক্ষা হয়ে যাবে যে জীবনে আর জান্নাত গেমিং এর চ্যালেঞ্জ দিও না তুমি।
এটা আবার তোর রিগ্রেট ফিল করা না লাগে, ঠিক আছে?
Let's see.
না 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 না,
Why are you laughing?
হাসা উচিত, হাসা উচিত। হাসলে হার্ট ভালো থাকে। তোর তো হার্ট মার্ট ভালো নাই।
তোমার হার্ট তো এমনিতেই ভালো থাকে।
আমার হার্ট তো ভালো থাকে, তোর তো ভালো নাই। তুই হাস, হাইসা হার্ট মার্ট ভালা কর তাহলে।
আমি তো হাসবো, আমি আমি হাসবো ওস্তাদের মায়ের শেষ রাতে কথায় আছে না, তখন আর কি।
তা এখন কি তুই ওস্তাদ শাস্তি চাচ্ছিস? আমাকে একটু বোঝা তো, তুই কি ওস্তাদ শাস্তি চাচ্ছিস?
অবভিয়াসলি অবভিয়াসলি খেলা শিখো আমার থেকে, যেই ওয়ানটা খাইছো দেখছো কেমনে চিতাই পড়ছো।
এ- একটা দুইটা মাইরে নি তুই ওস্তাদ সাজতে চাইলে? আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখছি।
ওকে ওকে ওকে।
গাইস, আপনারা কি পানির দামে ডায়মন্ড খুঁজতেছেন? রাত দিন চব্বিশ ঘন্টা মাত্র দশ সেকেন্ডের মধ্যে পানির দামে টপ আপ পেতে হলে আপনাদের জন্য বেস্ট ওয়েবসাইট হবে T S top up dot com. T S top up dot com best website হওয়ার কারণ এখানে উইকলি মান্থলি সহ সব ডায়মন্ড অনেক পাইকারি দামে পেয়ে যাবেন। বিশেষ করে এখানে উইকলি মান্থলির দাম খুবই কম, তাই যারা ডায়মন্ড রিসেল করতে চাচ্ছেন তারা এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড রিসেল করতে পারেন। সর্বপ্রথম আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন অথবা গুগলে গিয়ে T S top up dot com লিখে সার্চ করলে ওয়েবসাইটটি পেয়ে যাবেন। অ্যাকাউন্ট খুলতে লগ ইন ক্লিক করে লগ ইন উইথ গুগল দিলে অ্যাকাউন্ট খুলে যাবে। কিভাবে টপ আপ করতে হবে সেটা ওয়েবসাইটের ইন্টারফেসে ফুল ভিডিও পেয়ে যাবেন। যে কোনো সমস্যার সমাধানে সরাসরি তাদের সাথে মেসেঞ্জারে কথা বলতে পারবেন। অবশ্যই ফ্রিতে ডায়মন্ড পেতে তাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন হবেন। আরো দ্রুত টপ আপ পেতে তাদের অ্যাপসটি ডাউনলোড করে নিন। আর ট্রাস্টেডের কথা আর কি বলবো, এই ওয়েবসাইটটি আপনাদের ভিভাস তাবাসসুম গেমিং এর, একদম নিশ্চিন্তে টপ আপ করতে পারেন।
ওই রে, এই বাইরা।
এই যে এই যে ব্রো ব্রো তোমার সামনেই আছি, চোখটা মেলো।
আমার চোখও মেলা আছে, আমার গানও মেলা আছে, সমস্যা নাই, আয়।
ও
ক- কি জানি কিটা জানি কি বলছিল ভাইয়া? হ্যালো হ্যালো ভাইয়া।
এক রাউন্ড এক রাউন্ড এক রাউন্ড কোনো ব্যাপার না, এক রাউন্ড কোনো ব্যাপার না, এক রাউন্ড তো আমি বট প্লেয়াররাও পাই ভাইয়া, তুমি তো হচ্ছে it's Kabbo.
ওই, আরে বাবা, short gun, one tap, two tap, three tap, আর কিছু মারবি?
Everything is allowed.
Everything allowed না?
Yes.
Everything is fair and lovely, everything is fair and lovely.
What's up it's Kabbo, what's up brother, কি খবর?
আরে fair and lovely everything.
হ্যাঁ
ভাই আমি না তোর মতো এত হাইপ হয়ে যাচ্ছি না, আমি বিষয়টা খুবই এনজয় নিয়ে খেলছি।
তুমি এই যে এই যে রাউন্ড না পাইলে মানুষ এইসব কথাই বলে, ঠিক আছে? তুমি হাইপ হও না, তুমি হারাও আমাকে, চ্যালেঞ্জ দিছো নিজে নিজে, একটা জেতার তো একটা ইয়া থাকবে না।
এদিকে পলাচ্ছিস কেন? কি সমস্যা তোর?
সমস্যা তো নাই।
সমস্যা নাই, শিওর?
ইয়েস।
যাক তাহলে খুবই ভালো।
ও
বাবা, মাটির মধ্যে তো হাত বার করে ঢুকা আনিস মাটির ভিতর। মানে তোকে শুধু মারবো না, তো কবরেও পাঠা দেবো।
আমার ওই সব ইভেন্ট যখন আসছে তখন আমি অ্যাক্টিভ ছিলাম না, নাহলে তোমারেও হান্দাই দিতাম মাটির মধ্যে।
বাইরে একটু চেহারা দেখা, আমরাও দেখি।
হ্যাঁ আমি খালি বাইরাবো, তুমি বাইরাচ্ছ না কেন ভাইয়া?
আমি তো বাইরে হচ্ছি, আমি বাইরে শুধু হচ্ছি না, আমি তো খুঁজে বেড়াচ্ছি। তো খুঁজে পাওয়া না গেলে আমি কি করব? কিছু কিছু মানুষ থাকে সমাজে যারা হঠাৎ করে কথা বলে, হঠাৎ করে হারা যায়, মনে হয় জীবনটা তাদের অন্ধকার, আবার হঠাৎ করে আরে বাবা রে বাবা, টু ট্যাপ মারি ভাঙি ফেলা দেবে আজকে, আবার সাথে এমপি ফোরটিও মারবে। বাহ, মানে ওয়ান ভার্সেস ওয়ানে আমি জানি মানুষ দৌড়া দৌড়া খেলে, সে হারানো
কি বার তা আমি কি তোমার সাথে বসে বসে খেলতেছি নাকি?
না না, একই জায়গায় দাঁড়ায় শটগান মারি, আবার একই জায়গায় দাঁড়ায় এমপি ফোরটিও চালাচ্ছে। ওর কথা কোনো ভাবে হোক হারাই দিতে পারলেই হয়েছে, তাই তো?
অবভিয়াসলি।
আচ্ছা অবভিয়াসলি।
কি খবর it's Kabbo?
ওরে
Kabbo ভাইয়া, কি খবর? হ্যাঁ, এতদিন পর এসে যদি তুমি আমার কাছে এইভাবে মার খাও ভাই, মান সম্মান তো থাকবে না।
ভাই রে ভাই, আমি যদি এক সেকেন্ডের জন্য সিরিয়াস হই, তুই জান্নাত গেমিং কানতে কানতে ব্যাস সাইডে চলে যাবি। তুই বিষয়টা পাত্তা দিচ্ছিস
ঠিক আছে, এসব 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 ডায়লগ না দিলে তো হয় না, বুঝো না, মানুষ তো বুঝা যাবে যে তুমি সিরিয়াস আসছো।
বললাম তো, তুই বিষয়টা এ কিরে কই তুই?
এই যে এই যে রেডি।
বুঝলাম না, এক রাউন্ড মার খায় পলা গেলে হবে? কামন জান্নাত গেমিং কাম, এক রাউন্ড মার খায় তুই মরে যাচ্ছিস কেন?
ওরে
এত তাড়াতাড়ি মরে যাচ্ছিস কেন? তুই না মেলা প্রো প্লেয়ার, তুই না কিং, তুই না আলট্রা প্রো লিজেন্ড, রৌক এফ এফ, কি হলো তোর?
নেটটা বাড়ি মারতাছে।
নেট বাড়ি মারছে?
ইয়েস, ওল্ড ট্রিক।
আমার নেট বাড়ি মারে না, মানে তুই এতক্ষণ ধরে আমি তো মানে ক্ষমা করে দিয়ে দিয়ে ছাড় দিয়ে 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 খেলছিলাম, ভাল লাগলো না। এখন যখন আমি তো বললাম যে আমি সিরিয়াস হয়ে যাব, বিষয়টা তুই পাত্তা দিলি না, এখন মায়ের খায় বলিস নেট খারাপ। ঠিক আছে,
আরে ব্যাপার না, ব্যাপার না, রাউন্ড এখনো বাকি হে মেরে ভাই।
বিশাল pro player, legendary Jannat gaming is back. চেহারা সুরত দেখান ভাই। আরে জান্নাত গেমিং এর সাতষট্টির বাড়ি খাইছে। ও জান্নাত গেমিং কে হেডশট খেয়েছে, জান্নাত গেমিং কে মরে গেল, ম্যাচ হেরে গেল, ভক ভক কমে গেল।
ও
বিষয়টা বুঝলাম না, জান্নাত গেমিং কোথায়?
এটা আমি তোমাকে জিতাই দিলাম। আসলে আমি এতদিন পর আসছি, তুমি আমি যদি তোমাকে হারাই দিই, আমার বড় ভাই আর মান সম্মানটা তো আমারই খেয়াল রাখতে হবে নাকি? কি বলো গাইস, কথা ঠিক আছে না?
আসলেই মেলা মানে আমি আবেগে আপ্লুত হয়ে গেলাম এই ভালোবাসা দেখে।
Thank you, thank you, but that's not true.
আমি কি তোর
But আসলে আমি অনেকদিন প্র্যাকটিসে নাই, না হলে এইসব ইটস কাব্য আমার কাছে কোনো ম্যাটারই না, আমি তুড়ি মেরে হারাই দিতে পারি, বাট এবার পারলাম না, যেহেতু আসলে আমি, তোমরা জানো গাইস আমি রেগুলার না।
না, আমি তোর কথার সাথে হান্ড্রেড, তোর কথার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত। তুই খালি আয় একটু, তোকে আমি আর কয়দিন মারতে চাই, তুই প্লিজ আয়, ভালো করে কামব্যাক কর।
আমি আবার একটু প্র্যাকটিস করে নিই, তুমি না, তুমি আবার আবার আমার সাথে নেক্সট টাইম আবার ভার্সেস করবে, আমি প্র্যাকটিস করার পর বলো, দেখো তারপর তোমাকে হারাই নাকি হারাই।
হ্যাঁ আবার জিগায়, আবার জিগায়,
গাইস তোমরা বলো, তোমরা কি দেখতে চাও যে আমি ইটস কাব্যকে ওয়ান ভার্সেস ওয়ানে হারাই? অবশ্যই কমেন্ট করে জানাবো, যেহেতু আমি অনেকদিন খেলি না সেহেতু আসলে।
ওরা না দেখতে চাইলেও আমি নিজে দেখতে চাই, তুই দয়া করে আয়, আয় ভাই আয়।
ওকে অবশ্যই, তাহলে দেখা হবে তোমার সাথে আবার একটা ভার্সেস হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বাট এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সব অবশ্যই জানাবা। কথাগুলো সব ফানি ছিল, সবাইকে কেউ আবার সিরিয়াসলি নিয়ে মনে কষ্ট পাইও না। কাবু ভাইয়ার ফ্যান বা কাবু ভাইয়ার,
না পুরো সিরিয়াস ছিল, মোটেও ফানি ছিল না। মনে নে ভাই তোরা, আমি চাই নে ভাই জীবনটা।
ঠিক আছে, গুড Night, bye everyone.